সুইজারল্যান্ডের শ্রী চিন্ময় সেন্টারে চল্লিশ বছর ধরে একদল সুইজবাসী মেডিটেশনের মাধ্যমে চর্চা করে আসছেন বাংলা গান, রবীন্দ্রসঙ্গীত, ভজন এবং চিন্ময়ের গান। দলটির সদস্যরা একাংশ বাংলাদেশেও ইতিমধ্যে কনসার্ট করেছেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সুইজারল্যান্ড প্রতিনিধি বাকিউল্লাহ খান রিপন।
বাংলার ঐতিহ্যবাহী শাড়ি পরিধান করে বাংলায় গান গাইছেন একদল সুইস নরনারী। গণপতি গণপতি গণপতি, কৃপা করে বিশ্বপিতা, আশা আমার পথের বাতি। প্রতি মাসে দুইবার এইভাবে মেডিটেশনের মাধ্যমে শ্রী চিন্ময়ের আদর্শকে ধারণ করে বিভিন্ন কর্মসূচি পালন করেন জুরিখে চল্লিশ বছর আগে গড়ে ওঠা এই চিন্ময় সেন্টারের সদস্যগণ। তিন বছর আগে ঢাকাতে বঙ্গবন্ধু কনভেনশন হলে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী বন্যা সহ অনেকের সাথে চিন্ময় এবং রবীন্দ্রনাথের সঙ্গীত পরিবেশন করেন এই দলটি। রেজওয়ানা চৌধুরী বন্যার নিয়ন্ত্রণে পরিচালিত পথশিশু তথা সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে গড়া স্কুলের সাথে রয়েছে তাদের বড় একটি সম্পর্ক।
Shurer Dhara School by Bonna, exactly, and, and she's doing such a marvelous job to help slum kids to learn music.
And for me it was a very beautiful experience. I didn't know so much from Bangladesh, but to learn the proper Bangla, they, uh, Bona did always teach us to write the, the, to pronounce really the words in the right way.
Understand few words like um, Kripa Kare,
Dibanishi,
Dibanishi.
Yes, and I, I was in Bangladesh when we, we, we sang uh, with our, our big choir and, and orchestra.
চট্টগ্রামের শাকপুরা গ্রামে জন্মগ্রহণ করা শ্রী চিন্ময় আধ্যাত্মিক শিক্ষক হিসাবে তেতাল্লিশ বছর সেবা ও গভীর অনুভূতি সম্পন্ন প্রার্থনা, মেডিটেশন, সাহিত্য, সঙ্গীত ও শিল্প কার্যক্রম দ্বারা মানবজাতিকে অনুপ্রাণিত করেছেন। তারই ধারাবাহিকতায় জন্ম হয়েছে জুরিখের এই শ্রী চিন্ময় সেন্টার। আসলে কি চান তারা?
Soulful singing, it comes from the heart, and we share with each other.
Sri Chinmoy philosophy is to be more in the heart and feel the heart and the soul. And so this is really what we feel is so important at the moment, that we share this, this feeling of heart, feeling of unity among all religions, among all people. Uh, this is what Sri Chinmoy stands for. Like, he accepts all religions, all people, the whole world as one family. And this is what we now continue to try to do.
এখানে কেউ বাংলা জানেন না, বাংলা বলতে পারেন না, অথচ হাজার হাজার বাংলা শব্দ এবং বাক্য তাদের বুকে এবং মুখে। শ্রী চিন্ময়ের গান, রবীন্দ্রনাথের গান তারা তাদের বুকে বেঁধে নিয়েছে এই সেন্টারে। তাদের লক্ষ্য এই গানের মধ্য দিয়ে মানুষের মধ্যে বিশেষ এক পরিবর্তন। তাদের আন্দোলন গানের মধ্য দিয়ে, আরাধনার মধ্য দিয়ে, ভোজনের মধ্য দিয়ে তারা সৃষ্টিকর্তাকে পেতে চায়, সকল ধর্মের বর্ণের নির্বিশেষে সবার মাঝে। Bakiullah Khan Ripon, Channel I, Sri Chinmoy Centre, Zurich, Switzerland.